গাইস গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আছি বাড়িতে, আর আজকে ছুটির দিন, শুক্রবার আজকে। তো ছুটি নিয়ে মানে অনেকদিন ছুটি নিইনি। ফর্টিস যাচ্ছিলাম মাকে নিয়ে, শ্বশুর মশাইকে নিয়ে যাচ্ছিলাম চেন্নাই। তো ছুটি একটু বেশি হয়ে গেছিলো, তাই ছুটি নিইনি। তো আজকে ভাবলাম অনেক কাজ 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 হলো, আজকে ঘরে একটু চিল মারবো বসে। তো এখন টাইম হয়ে গেছে অনেকটাই বেশি, 1:30 বাজছে, স্নান করার সময় হয়ে গেছে। এখন আমি আর আদি স্নান করবো। এই দেখো, এই দেখো আদি আছে, আদিও জামা প্যান্ট খুলছে, এবারে চান করবো আমরা দুজন মিলে। আরে বাবা পাগল, জামা প্যান্ট খুলে ছুটে দিচ্ছে এদিক ওদিক। শোন, জামা প্যান্ট খুলিস না, এদিকে এদিকে, প্যান্টটা খুল, প্যান্টটা খুল, প্যান্টটা খুল, এদিকে। তো আজকে স্নান করবো, এবারে খাবারটা খেয়ে ঘুম মারবো, পুরো প্রচুর ঘুমাবো আজকে।
ঘুম পাড়ে।
হ্যাঁ ঘুমাবো না, তুই ঘুমাবি না? এখনই ঘুমিয়ে যাচ্ছিল, এমনি করে রিমোটটা মাথায় রেখে ঘুমাচ্ছে। আমি বলছি, আদি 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 ঘুমাচ্ছে তাকে। হ্যাঁ দেখো খুলে দিয়েছে, চলো ওইটা খুলো না, চলো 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 ওইটা খুলে দাও, খুলে দাও, চলো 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 চলো। তো গরম জলটা পুরো ফুটিয়ে দিয়েছি, আর এখন তাহলে স্নান করতে সুবিধা হবে। আর অনেক জলের স্টক করে নিয়েছি, এবারে সব গরম জলগুলো মেশাবো আর ঢালবো, মেশাবো আর ঢালবো, না রে। তো চলো গাইস, পরে দেখা হচ্ছে। গাইস স্নান আমাদের কমপ্লিট। আর এই দেখো আদি, আদিরও স্নান কমপ্লিট। একদম চুলে টেরি বাগিয়ে নিয়েছে। আর ও এখন দেখছে আর টিভিতে তোমার যে হরর নিয়ে যারা ভিডিও আর কি বানায়, সেই সব ভিডিওগুলো ও তখন থেকে সার্ভ করছে আর দেখছে।
ফোনটা বলে দিচ্ছি।
এবারে কি মাথায় ঘুরছে কে জানে। কি কি করছিস?
দেখো ফোনটা বলে দিচ্ছি।
আবার অন্য কিছু লাগাবে এবারে। শোন, তোকে আমি একটা এমন মুভি লাগিয়ে দিচ্ছি হরার, তুই দেখতে পারবি না। দে আমাকে দে, রিমোটটা দে। তুই দেখ, শুধু লাগাতে মানে তুই দেখতে পারবি না। তারা প্রথমে এখানে সার্চ করতে হবে যে ভয়ানক most horror movie in the world, top 10 most scariest movie in the world, ঠিক আছে, এটা দেখে নি। হ্যাঁ দাও এবারে বলো। 10.it।
10.it, চল দেখি ওটা। 10.it, চল দেখি ওটা কি, মুভিটা আমার আছে কি না, মুভিটা তোকে আমি লাগিয়ে দিতে পারছি কি না দেখি তোর কত দম। হরার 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 সবসময় করিস, দেখছি তুই কেমন দেখতে পাচ্ছিস। চল তোর সঙ্গে আমিও দেখবো, তো আমিও দেখতে পাচ্ছি কিনা দেখবো। কি ছিল নাম? 10 আরে ভুল করলাম, 10। তো আমরা এখানে সার্চ করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ না, ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা গাইজ আমাদের গরিবের নেটফ্লিক্স বলতে পারো, গরিবের অ্যামাজন প্রাইম বলতে পারো। তো এটা হচ্ছে গরিবের আমাদের দেখার জন্য যে কোনো মুভি। তো বেশিরভাগ এখানে পাওয়া যায়। দেখি এবারে এটা পাওয়া যায় কি না। না, এটা তো পাওয়া যাচ্ছে না, এখানে তো নেই। এখানে শো করে দিত তাহলে, যদি থাকতো এখানে শো করে দিত। তো চলো আমরা নেক্সট সার্চ যেটা ছিল ইউটিউবে সেটাকে সার্চ করবো। নেক্সট কি মুভি দিচ্ছিল ওখানে?
যা ভয় পাবো, এটা পাল্টিয়ে দেবো।
মোস্ট হরার মুভি।
Top 10 Most Scariest Movies in the World.
দেখো এটা 10 IT 2017-এ ছিল, বাট এটা
1 0 1 0 1 0 2 2 0
10.it, এটা তো পাওয়া গেল না। তো এরপরে দেখি কি আছে।
1 0 2 9 9 9
ইনসিডিউস 2010।
9 9
আচ্ছা দেখে নি 9-এ, এটা দেখে নি কি আছে এটা ইনসিডিউস। না, এটা নাম্বার 1-এ যেটা আছে সেটাকে সার্চ করে দেখবো। Annabelle Creation, Halloween, the Rings, ঠিক আছে, 2002, the Texas, the Shining, the Conjuring, কি আর। এবারে নাম্বার 1-এ আছে যেটা the exorcist.
2 1 T E
আচ্ছা এইটা সব থেকে মানে হরার এটা বলছে the
O R C I S T 1 9 7 3 1 9 7 3 1 9 7 3।
এক্সরসিস্ট, তাই না? স্পেল করতে পারছি না আমি, বাট স্পেলিংটা দেখে নিয়েছি EXOR। তো এবার দেখে নি এটা আছে কিনা। তো আমাদের গরিবের অ্যামাজনে দেখে নি।
আছে।
দাঁড়া, দেখ এবারে কি হাসবে।
যা ভয় পাবো এটা পাল্টিয়ে দেবো। তোমার দামদুরি বের হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে পারবো কিনা, দেখতে পারবো কিনা দেখে নি। তো আমরা এখানে সার্চ করে নেব
বেশি তোমার দামদুরি বার হয়ে যাবে। এমন এমন ভয় পেলে পাল্টে দেবো, তোমার দামদুরি বের হয়ে যাবে।
the
বাবাই শুনো, ভয় পেলে এটা ভয় পেলে এটা পাল্টিয়ে দেবো।
EX কি ছিল guys? EXORC, the explosive, এটাই তো ছিল, বাট ডুয়েল কোনটা আছে? এমিলি রোজ, এটা ডুয়েল আছে 2005 এর।
ভয় পেলে না, ভয় পেলে বন্ধ করে দেবো।
দেখছি,
তোমার তোমার দামদুরি বের হয়ে যাবে।
ঠিক আছে। তো গাইস কোনটা আছে জানি না, বুঝতে পারছি না। 24-এ ছিল ওটা মনে হয় 170 না 180 এমনি কিছু ছিল, ওয়ান। চলো ইমানটি, চলো আমরা এটাকে প্লে করে দেখি এটা কেমন। 2005-এ ক্রাইম ড্রামা হরর। তো এটা কি আমরা এখন প্লে করছি? প্লে
তুই দাও,
না, এটা প্লে হয়ে যাচ্ছে, বাট এটাতে একটু প্রবলেম হবে। দাঁড়া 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 দাঁড়া, প্লে করি আগে। তো you don't have an app,
green হয়ে গেছে, Play করো।
what?
রেড আছে।
তো আমরা এখন এটাকে প্লে করলাম।
যখন গ্রিন হবে তখন প্লে করবে। দাও।
হ্যাঁ, প্লে হয়ে গেছে, চল এবার শুরু হয়ে গেছে। তো এটা হিন্দি ভার্সন ডুয়েল ভার্সনে লাগিয়েছি আমরা দেখার জন্য। তো চলো গাইস, এবারে আমরা দেখবো আদি কত বড়, দেখি হরার হরার সবসময় টিভিতে একটাই জিনিস করতে থাকে, হরার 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 হরার। তো নিয়ে হরার মুভি লাগিয়ে দিলাম। তো হরার মুভি আমরা আজকে এক্সপ্লোর করবো। তো চলো গাইস, আবার পরে দেখা হচ্ছে। তো গাইস খাওয়া দাওয়ার পরে পুরো ঘুম মারলাম আজকে, একদম যত ঘুম ছিল সব মিটে গেল। এই দেখো ঘুমে এখনই ঘুম থেকে উঠে ফোন দেখতে শুরু হয়ে গেল। কিরে কেমন ঘুমালি? হ্যাঁ, লাইটটা লাগছে মুখে? আচ্ছা, লাইটটা লাগছে।
কালকে ঠিকঠাক মানে রাত্রেবেলায় ঘুম হয়নি, ওই 2:30-3টার সময় ঘুমিয়েছিলাম। যেহেতু আজকে ছুটির দিন ছিল সেহেতু ভাবলাম কিছু একটা মুভি দেখবো, বাট মুভিও দেখা হলো না, কিছুই হলো না, তো ঘুমটা নষ্ট হয়ে গেল। দুপুরবেলায় আজকে ঘুমিয়ে নিয়েছি। তো চলো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই একটা ভিডিও লাইক করো, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.